Abdur Razzak bin Yusuf হাফিজাহুল্লাহ এত বড় হয়েছেন, জিজ্ঞেস করে দেখেন আপনার মাদ্রাসা বানিয়েছেন, আপনাকে পড়ে হতে হয়েছে। abdur razzak bin yousuf হাফিজাহুল্লাহর একটা ওয়াজেই আছে যে আমি যখন চাকরি নিলাম তখন আমাকে বলল যে আপনাকে খুতবা দিতে হবে, খুতবায় শুধু কোরআন আর হাদিস, আর কিছু চলবে না। ওই দিন থেকে আমি পড়া শুরু করেছি, ওই দিন থেকে আমি আলেম হয়েছি। শোনেন না লেকচার? তার মানে আলেম তৈরি করার আমাদের যেই পরিস্থিতি, হিফজখানা একরকম, কিতাবখানা আর এক রকম, এরকম থাকবে কেন? দুটা একরকম থাকবে একসাথে। যেদিন একটা ছেলে দাওরা পাশ করবে ওই দিন হাফেজও হবে, ওই দিন দাওরা পাশ অন্যান্য কিতাবেরও জ্ঞান থাকবে, এমনকি আখলাকওয়ালা আলেম হবে, তাই না? আখলাক বোঝেন? আমাদের এটার অভাব। জোরে আমরা আমিন বলি, এটার অভাব নেই। বুকে হাত বাঁধি, এটার অভাব নেই। রফুলি দান করি, এটার অভাব নেই। একজন আরেকজনের গিবাত করতে হয়, এটার অভাব নেই। একজন আরেকজনের সাথে মারামারি করতে হয়, এটার অভাব নেই। কিন্তু আখলাক, চরিত্র, এটার অভাব। মাদ্রাসায় পড়াশোনা করেও আমাদের চরিত্রটা ভালো হয় না, আমরা আরেকজনের গিবাত নিয়ে ব্যস্ত থাকি। যাই হোক, ওই ছাত্র বলছে আমি 33 বছর ধরে আপনার কাছে পড়তেছি, এখনো যাইনি। তখন ওস্তাদ বলতেছে, আচ্ছা তুমি 33 বছরে আমার কাছ থেকে কি জ্ঞান অর্জন করেছো, এটা কি তুমি বলতে পারবে? তো ছাত্র বলছে যে জি, আমি তো বলতে পারবো। তাহলে বলো তো, 33 বছরে আমি আপনার কাছ থেকে 8টা জিনিস শিখছি। কয় জিনিস? 8 জিনিস। আচ্ছা, কোনো ছাত্র 33 বছর পড়ার পরে যদি উস্তাদকে বলে 8টা, উস্তাদ খুশি হবে? রাগ করবে না? বলো কি তুমি? আরে প্রত্যেক দিন যদি একটা করে হাদিস কেউ মুখস্থ করে, তাহলে 5 বছরে তার বুলুগুল মারাম মুখস্থ হয়ে যাবে। হবে না? বছর কয় দিনে? 365, যদিও বা কম বেশি আছে, মতানৈক্য আছে। ঋতুতে দিন বাড়ে কমে, বাড়ে না কমে। আচ্ছা 365 দিনই ধরলাম, আচ্ছা 300 দিন ধরলাম, তাহলে 3 পাঁচা কত? 15, 1500, তাই না? তাহলে 1500 দিন দিন যদি একটা করে হাদিস পড়ে, আর বুলুগুল মারামের হাদিস হলো 1568টা, তাহলে 5 বছরে মুখস্থ হবে না? তো ওস্তাদ বলতেছে, ভালো কি তুমি, আরে দিন যদি কেউ একটা করে হাদিস মুখস্থ করে তাহলে 5 বছর আর বুলুগুল মারাম মুখস্থ হয়ে যাবে, আর তুমি মাত্র 8টা জিনিস শিখছো। তখন ছাত্র বলতেছে, ওস্তাদ আমি মিথ্যা কথা বলতে পারি না, আমি সত্য কথা বলি, আমি আপনার কাছে 8টাই শিখেছি। তখন উস্তাদ বলছে, আচ্ছা ঠিক আছে, তুমি যে আমার কাছ থেকে 8টা শিখলে, কি শিখলে বলো? এক, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম, আমি মানুষদের প্রতি লক্ষ্য করে দেখলাম, আমি মানুষদের প্রতি খেয়াল করে দেখলাম, প্রত্যেকটা মানুষের একটা আপনজন আছে, নাই? আচ্ছা, আপনারা কি মনে করেন আছে না নাই? আপনজন আছে? কারো আপনজন মা, কারো আপনজন বাবা, কারো আপনজন ভাই, কারো আপনজন বোন, কারো আপনজন বন্ধু, কারো আপনজন স্ত্রী, তাই না? আর স্ত্রী যে তার আপনজন স্বামী। তার মানে প্রত্যেকের একজন করে আপনজন আছে। ওস্তাদ, আমি লক্ষ্য করে দেখলাম প্রত্যেক মানুষের একটা আপনজন আছে, কিন্তু এই মানুষটা যখন মারা যায় তখন কেউ তার সাথে কবরে যায় না। যায়? আপনি যদি মারা যান, আমি যদি মারা যাই, আমার সাথে আমার স্ত্রী, আমার ভাই, আমার মা, আমার বাপ, আমার বোন, আমার বন্ধু, আমার সহযোগী যারা আছে, আমি যদি মারা যাই আমার সাথে কবরে যাবে? যাবে? এই জন্য একজন আলেম বলেছিলেন যে দুনিয়ায় কোনো আপনজন হয় না, দুনিয়ায় কেউ আপনজন না। যেই স্ত্রী 8 ঘন্টা আপন তো 8 ঘন্টা ঝগড়া করে, যেই মা বাপ এত আপন কাছের আর এক ভাইয়ের কথা শুনে রাগ করে। ছোটবেলায় কত খুশি করতে চেয়েছি, বাপ মাকে করতে পারিনি। যেই ভাই আপন বউয়ের কথা শুনে ত্যাগ করে, যেই বন্ধু আপন স্বার্থ নিয়ে ত্যাগ করে চলে যায়। দুনিয়ায় কেউ আপনজন হয় না। তাই ওই ছাত্র বলছেন, আমি জানি প্রত্যেকটা মানুষের একটা আপনজন আছে, কিন্তু যখন মারা যায় তখন এই আপনজন তার সাথে কবরে যায় না। তাই আমি একটা জিনিসকে আপনজন বানিয়েছি, আমি জানি ওই জিনিস আমাকে ত্যাগ করবে না, ওটা হলো নেক আমল। আমি জানি দুনিয়ার সবাই যদি আমাকে ত্যাগ করে তাহলে নেক আমল আমাকে ত্যাগ করবে না, তাই আমি নেক আমলকে আপনজন বানিয়েছি। এইটা শিখেছি, এইটা শিখেছি। ওস্তাদের চক্ষু দিয়ে টসটস করে পানি পড়ছে। ছাত্র বলছে, ওস্তাদ আপনি কাঁদেন কেন? কাঁদবো না, তুমি এমন একটা বাক্য বললে, তুমি এমন একটা কথা বললে, পৃথিবীর মানুষ এই একটা বাক্য যদি মেনে নেয় তাহলে কেউ তাদেরকে জান্নাতে যেতে ঠেকাতে পারবে না। বাক্যটা কি? নেক আমলকে আপনজন বানানো, তাই না? কাকে আপনজন বানানো? নেক আমল। দুই, আপনি আমাকে শিখিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি তার রবের সামনে দাঁড়াতে ভয় করে, আমাকে একদিন আমার রবের সামনে দাঁড়াতে হবে, আমাকে একদিন আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয় যে ব্যক্তি করে এবং তার প্রবৃত্তি যা বলে, মন যা বলে তা যে করে না, প্রবৃত্তির উল্টা মতো চলে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার একমাত্র ঠিকানা জান্নাত, জান্নাত ছাড়া তার ঠিকানাটাই নাই। দুইটা গুণ, এক, আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, দুই, প্রবৃত্তির কামনা বাসনা থেকে বাঁচে। আচ্ছা, আপনি যে সুদ খান, আপনার আল্লাহকে ভয় করে না? আপনি যে ঘুষ খান, আপনার আল্লাহকে ভয় করে না? আপনি যে জিনা করেন, আপনার কি একটু একটা সময়ের জন্য আল্লাহকে ভয় করে না? আল্লাহর ভয় দেখবেন। মায়েজ বিন মালিক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে যে জিনা করেছে, জিনা করার আগে শয়তান তাকে প্ররোচনা দিয়েছে, তাই সে জিনা করেছে, কিন্তু জিনা করার পরে অনুতপ্ত করছে। কেন? যে আমাকে তো আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তাহলে আমি আল্লাহর সামনে কি বলবো? এটা তার অনুতপ্ত। তাই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, মুহাম্মদ জি, আপনি আমাকে পবিত্র করেন, যাও আল্লাহর কাছে চলে যাও, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। মায়েজ বিন মালিক চলে যাচ্ছিলেন, কিছু দূর গিয়ে আবার ব্যাক করে চলে আসলেন। মুহাম্মদ জি, আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, যাও চলে যাও। মাইজ বিন মালিক চলে গেলেন, কিছুক্ষণ পরে আবার ঘুরে আসলেন, মুহাম্মদ জি, আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, যাও। চলে গেলেন। চতুর্থবার আবার চলে আসলেন, মুহাম্মদ জি, আপনি আমাকে পবিত্র করেন। তখন তিনি সাহাবীদেরকে বলছেন, এই সাহাবীরা, জি, লোকটা কি পাগল যে আমার কথা বোঝে না? আমি ওকে বলছি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করবে, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, বারবার আমাকে বলছে পবিত্র করো, ও কি পাগল? তখন সাহাবীরা বলছেন, জি না, ও পাগল না। ও, তাহলে মদ পান করেছে তাই না, যেই কারণে তার বিবেক হারিয়ে গেছে, বুদ্ধি হারিয়ে গেছে। একজন সাহাবীর নাক নিয়ে শুকে বললেন, জি না, মদ পান করেনি, তাহলে আমার কথা বোঝে না কেন? এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো। তখন মাইজ বিন মালিক বলছেন, আল্লাহর নবী, মানুষ যেটা হালালভাবে বৈধভাবে করে, আমি ওটা অবৈধভাবে করেছি, আমি জিনা করেছি। আরেকটা হাদিসে আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একটা শব্দ করলেন, আহ।
এই বাক্যটা করলেন। আহ শব্দটা অনেকে বুঝতে পারেনি, কিন্তু মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করতেছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাতে চাচ্ছিলেন, চলে যাও, আমার কাছে আসতে হবে না, চলে যাও, যা করেছো করেছো, চলে যাও। তিনি বুঝাতে চাচ্ছিলেন তুমি বললে কেন? আরে তুমি যদি না বলতে কতই না ভালো হতো। তুমি যখন বলেছো আমি জেনা করেছি, আমার কিছু করার নেই, আমাকে এখন বিচার করতেই হবে। সাহাবীরা জি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ দিয়ে টসটস করে পানি পড়তেছিলেন আর কাঁদছিলেন। সাহাবীদেরকে বলছিলেন, সাহাবীরা জি, মাইজ বিন মালিককে অর্ধ পর্যন্ত গাড়ো, পাথর মেরে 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 তাকে মেরে ফেলো। এটা গলায় ফাঁসি দেওয়া নয় যে অল্প সময়ে মরে যাবে, এটা গলা কেটে ফেলা নয় যে অল্প সময় মরে যাবে, এটা গর্ত করে গর্তের মধ্যে গেড়ে পাথর দিয়ে তাকে যন্ত্রণা দিয়ে দিয়ে মারা হবে। এত যন্ত্রণার আযাব সহ্য করা যায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদছিলেন আর বলছিলেন, সাহাবীরা জি, তোমরা মায়েজকে অর্ধ পর্যন্ত গাড়ো, পাথর মেরে তাকে হত্যা করে ফেলো। পাথর মারতে মারতে রক্ত ছিটে চলে গেল, এক পর্যায়ে সাহাবীদের গায়ে লেগে গেল। তাই সাহাবীরা অভিশাপ করা শুরু করে দিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সাহাবীরা জি শোনো, মাইজ বিন মালিক যে তওবা করেছে, এই তওবা তামাম পৃথিবীর যত উম্মত আছে সবার মধ্যে যদি বিলিয়ে দেওয়া যায় তাহলে মায়েজের এক তওবাই যথেষ্ট, আর কারো কোনো তওবা লাগবে না, কারো কোনো ক্ষমা লাগবে না। মায়েজের তওবা বিলিয়ে দিলে সবার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলো কি তুমি? একথা বলছিলেন আর কাঁদছিলেন। এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওটা হলো মায়েজ। মায়েজ বুঝেছিলেন কি, আরে আমি আল্লাহর সামনে দাঁড়াবো কিভাবে? আল্লাহ যদি বলে তুমি বিবাহ করেছিলে, তোমার স্ত্রী ছিল, তোমাকে হালাল পথে আমি যৌবন ব্যবহার করার ব্যবস্থা করে দিয়েছিলাম, তুমি কেন আর এক মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করেছিলে? আল্লাহ যদি এই কথা জিজ্ঞেস করে তাহলে মায়ের জবাব দিবে কি? তাই এই ভয়ে সে নিজের ইচ্ছায় মরতে চাচ্ছিল, নিজের ইচ্ছায় নিজের শরীরে পাথরের আঘাত দিয়ে মরতে চাচ্ছিল। মায়েজ, আরেকটা হাদিসে আছে, মায়েজ যখন মারা গেল পাথরের আঘাতে, তখন মায়েজ কাঁদেনি, মায়েজ হেসেছে। কেন? সে আল্লাহকে ভয় করে। সে বুঝেছিল আমার পাপ ক্ষমা হয়েছে, কিন্তু আপনি আমি আল্লাহকে ভয় করি না। সবাই বলে যুবককে নসিহত করেন, ওই যুবককে নসিহত করে কি হবে? নসিহত করে কি হবে? আরে ও যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় এটা বুঝবে না, ওকে ওয়াজ করেই কি, ওকে পড়িয়েই কি, ওকে ভালো ভালো কথা বলেই কি লাভ? একটা যুবক মোবাইলে পর্নোগ্রাফি দেখছে, আমি যদি এবার জিজ্ঞেস করি, আচ্ছা তোমার মা যখন আসে তখন কি তুমি দেখতে পারবে? তোমার বাপ যখন আসে তখন কি তুমি দেখতে পারবে? তোমার ভাই যখন আসে তখন কি তুমি দেখতে পারবে? তোমার বোন যখন আসে তখন কি তুমি দেখতে পারবে? আচ্ছা আপনারা কি বলেন, দেখতে পারবে?
না। কেন? তখন বলবে আমার মা আমাকে বকা দিবে, আমার বাপ আমাকে মারবে, আমার বোন লজ্জা পাবে, আমার ভাই আমাকে গাল দিবে, মারধর করবে। তার মানে ওই যুবক মাকে ভয় করে, তাই মায়ের সামনে খারাপ কিছু করে না, বাপকে ভয় করে, তাই বাপের সামনে খারাপ কিছু করে না, ভাইকে ভয় করে, বোনকে সম্মান করে, তাই তাদের সামনে খারাপ কিছু করে না। ঠিক যুবক ততক্ষণ পর্যন্ত খারাপ কাজ করবেই যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় তার অন্তরে প্রবেশ না করবে। এই জন্য আল্লাহর ভয় যখন ঢুকবে, এজন্য যখন সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন, হে আল্লাহর নবী, শেষ জীবনে যখন তিনি মারা যাবেন, বুঝতে পারলেন সাহাবীরা কথাবার্তায়, তখন বললেন, হে আল্লাহর নবী, আপনি আমাদেরকে নসিহত করুন, মনে হচ্ছে এটা বিদায় নসিহত। তখন তিনি বললেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে। কারণ একটা লোক যদি আল্লাহকে ভয় করে, ও সুদ খেতে পারে না, ও ঘুষ খেতে পারে না, ও মিথ্যা বলতে পারে না, ও গীবত করতে পারে না, ও কারো ক্ষতি করতে পারে না। কেন? ও আল্লাহকে ভয় করে। ঠিক এ কথা আল্লাহ বলছেন, যেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় এবং প্রবৃত্তির কামনা বাসনা থেকে বাঁচে, জান্নাতই ওর ঠিকানা।